শুক্রবার মানে স্পেশাল, তাই সবার জন্য স্পেশাল গরুর মাংস রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Sajeda lifestyle. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একটা মেয়ে বিয়ের পর তার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবার পর তার স্বামীর সব থেকে আপন হয়। আর সেই স্বামীর যদি স্ত্রীর সুখ দুঃখের সাথী না হয় তাহলে সে স্ত্রীর দুঃখের শেষ নেই। কষ্টের সাথে স্বামী সন্তান নিয়ে বসবাস করতে হয়। পাশের রুমের ভাবি আর তার স্বামী কিছুদিন পর পর ঝগড়া লাগে। আজকে আমাদের ওয়াশরুমের দরজাটা ভেঙে ফেললো, তাই আজকে দেখে আসলাম দরজাটার কি অবস্থা। স্বামী স্ত্রীর ভালোবাসাটাই সব থেকে বড়, আর এই ভালোবাসাটা না থাকলে কিছুদিন পর পরে ঝগড়া লাগবে। যাই হোক, আজ শুক্রবার স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে গরুর মাংস তো রান্না করতে হয়, তাই গরুর মাংসটা রান্নার জন্য নিয়ে নিলাম। পেঁয়াজ, মরিচ, ময় মশলা দিয়ে গরুর মাংসটা মেখে ভালো করে রান্নার জন্য বসিয়ে দেব। এইভাবে গরুর মাংসটা মেখে আগে রান্না করলে গরুর মাংসটা খুব টেস্টি হয় আর মজাদার হয়। ভালোভাবে গরু মাংসটা কষিয়ে নিলে গরু মাংসের ভিতরে মশলাটা ভালো করে যায়, তার জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি গরু মাংসটা। গরু মাংসটা কষানোর পর আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে ভালো করে পানিটা দিয়ে দেব। গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এখন জিরা দিয়ে গরুর মাংসটা নামিয়ে ফেলবো। আর কালারটা কত সুন্দর আসছে, গরুর মাংস খেতে না কত জানি মজা হবে। আমি আর আমার হাজব্যান্ড গরু মাংসটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।